আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের স্লোগান একটাই, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তার মানে তুমি সমস্যায় পড়বে, স্ক্যান করে ভিডিওতে এসে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে আমরা কি করবি বলো তো, একটা সৃজনশীল সলভ করি। দেখো সৃজনশীলটা আগে ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে। পঞ্চম অধ্যায়, দেখো ঢাকা বোর্ড 2023 সালে প্রশ্নটা আসছিল, প্রশ্নটা আগে আমরা বোঝার চেষ্টা করি। দেখো এখানে আমাদের দুইটা যৌগ দেওয়া আছে, একটা হচ্ছে SO3 অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইড, আর একটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। ওকে, অর্থাৎ একটা আয়নিক যৌগ আর একটা হচ্ছে সমযোজী যৌগ। ওকে, তাহলে দেখো এখানে প্রথমে ক নাম্বার প্রশ্ন কি বলছে আমাদেরকে, যৌগমূলক কাকে বলে। দেখো যৌগমূলক খুবই সহজ একটা সংজ্ঞা, একের অধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটি অণু গঠন করে এবং উক্ত অণুর আয়ন যদি একটি পরমাণু নিয়ে আচরণ করে তখন তাকে আমরা যৌগমূলক বলি। তাহলে দেখো কয়েকটা কথা বলছি আমি, একের অধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে যদি একটি অণু গঠন করে এবং ওই অণুর আয়ন যদি একটি পরমাণুর ন্যায় আচরণ করে তখন সেটাকে আমরা কি বলি বলতো, যৌগমূলক বলি। যেমন আমি যদি বলি তোমাকে SO4 2-, দেখো সে কিন্তু একটা যৌগমূলক। আবার যদি তোমাকে বলি NH4+, দেখো সে কিন্তু একটা যৌগমূলক। অর্থাৎ একের অধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে এবং সেই অণুর আয়নটা একটা পরমাণুর ন্যায় আচরণ করতেছে, that's why তাদেরকে আমরা যৌগমূলক বলতেছি। আশা করি তোমরা ক নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো। চলো খ নম্বর প্রশ্নটা আমরা একটু বোঝার চেষ্টা করি। খ নম্বর প্রশ্ন কি বলা আছে বলতো, অ্যানায়ন কিভাবে গঠিত হয়। আচ্ছা সহজ হিসাব, আগে আমরা চেষ্টা করব যে অ্যানায়ন কাকে বলে সেটা একটু জানার চেষ্টা করব। অ্যানায়নটা কি দেখো, যদি কোনো অধাতব পরমাণু কোনো ধাতব পরমাণু হতে একটি বা দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে চার্জিত হয় বা ঋণাত্মক আয়নে আয়নিত হয়, তখন সেই যৌগটাকে বা সেই মৌলটাকে আমরা কি বলি বলতো, অ্যানায়ন বলি। মানে অ্যানায়ন তাহলে কাদেরকে বলতেছি আমরা, যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে পরিণত হয় তাদেরকে আমরা অ্যানায়ন বলবো। এখন অ্যানায়ন গঠিত কিভাবে হয় বলতো, ধরো নাও আমরা একটা উদাহরণ নিতে পারি এখানে, সেটা হচ্ছে কি বলতো, উদাহরণটা হচ্ছে এরকম, ধরো নাও ম্যাগনেসিয়াম সালফাইড। ওকে, এটা একটা কি যৌগ, আয়নিক যৌগ, কারণ একটা ধাতু একটা অধাতুর সঙ্গে বন্ধন গঠন করে যেটা, সেটাকে আমরা বলি আয়নিক বন্ধন। এখন এখানে দেখো আয়নিক বন্ধন গঠনকালে ম্যাগনেসিয়াম হচ্ছে একটা ধাতু, সে তার নিকটতম যে নিষ্ক্রিয় গ্যাসের আকার ধারণ করার জন্য বা নিষ্ক্রিয়তা অর্জনের জন্য তার শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন সে ত্যাগ করে। এই দুইটি ইলেকট্রন গ্রহণ করে কে বলতো, সালফার। অর্থাৎ সালফার তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে কিসে পরিণত হয় বলতো, S2- এ পরিণত হয়। এই যে S2- এ পরিণত হলো, এটাকে আমরা কি বলতেছি বলতো, অ্যানায়ন। অর্থাৎ তাহলে অধাতব পরমাণু আয়নিক যৌগ গঠনকালে ধাতুর কাছ থেকে যে একটি দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হওয়ার যে প্রবণতা বা প্রক্রিয়া, এটাকে আমরা বলতেছি কি বলতো, অ্যানায়ন গঠনের প্রক্রিয়া বা অ্যানায়ন গঠন পদ্ধতি। আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটাও বুঝতে পেরেছো। তাহলে দেখো খ নাম্বার প্রশ্ন বুঝতে থাকলে আমরা এখন গ নাম্বার প্রশ্ন একটু যাওয়ার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্ন বলছে 2 নম্বর অণুটির বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তাহলে দেখো 2 নম্বর অণু আসলে কে ছিল, ক্যালসিয়াম ক্লোরাইড। চলো আমি তোমাকে A to Z solve করে দিচ্ছি।
তাহলে গ নম্বর প্রশ্ন আমাদের কি বলা ছিল বলতো? গ নম্বর প্রশ্নে বলা ছিল যে ক্যালসিয়াম ক্লোরাইডের বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলছে, তাই না? এটা একটা কি যৌগ? আয়নিক যৌগ, তাই না? আয়নিক যৌগ কিভাবে সেটা একটু আমরা আগে ক্লিয়ার করি, তারপরে আসলে অ্যান্সার করার চেষ্টা করি। এটা আয়নিক যৌগ কিভাবে বলতো? আচ্ছা লক্ষ্য করো, আমরা জানি যখন একটা ধাতু একটা অধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন সেটাকে আমরা কি বলি বলতো? তখন সেটাকে আমরা বলি হচ্ছে আয়নিক বন্ধন। তখন সেটাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ। যেমন তুমি এখানে লক্ষ্য করো, ক্যালসিয়াম তার উচ্চারণের শেষে আম আছে, তার মানে সে একটা ধাতু, এবং ক্লোরিন তার উচ্চারণের শেষে আম নাই, অর্থাৎ ক্লোরিন একটা অধাতু। তাহলে দেখো একটা ধাতু একটা অধাতুর সঙ্গে বন্ধন গঠন করছে, যার কারণে সেটাকে আমরা কি বলতেছি বলতো? আয়নিক বন্ধন। এখন তুমি লক্ষ্য করো, ধাতুর প্রবণতা থাকে কি বলতো? ইলেকট্রন দান করা। ইলেকট্রন কি করা? দান করা। অধাতুর প্রবণতা থাকে ইলেকট্রন গ্রহণ করা। ওকে, তাহলে একজন ইলেকট্রন দান করতেছে আর একজন ইলেকট্রন গ্রহণ করতেছে। তাহলে আয়নিক বন্ধন কিভাবে গঠিত হবে ভাইয়া? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। আসলে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আয়নিক বন্ধনটা গঠিত হয়। তাহলে আমরা বুঝতেই পারতেছি এই যে এখান থেকে আমাদের যে ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটা গঠিত হয়েছে সেটা অবশ্যই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে গঠিত হয়েছে। ওকে, এখন আসো আমরা আসলে একটু ইলেকট্রন বিন্যাস করে দেখি এদের যে কি অবস্থায় এরা আছে। আচ্ছা তুমি লক্ষ্য করো, ক্যালসিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে সেক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসে কি পাচ্ছি বলতো? 1s2 2s2 2p কি বলতো 6, 3s2 3p কত বলতো 6, 4s কত বলতো 4s2। এখন দেখো আমরা যদি ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি এবং তারপরে লক্ষ্য করো আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখার চেষ্টা করতেছি, তাহলে দেখো সেক্ষেত্রে কি আসে? 1s2 2s2 2p 6, 3s2 3p কত বলতো 5। আচ্ছা তুমি এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা অষ্টক নিয়ম পড়ে আসছি। অষ্টক নিয়মটা কি বলতো? প্রত্যেকটা পরমাণু কি করতে চায়? স্থিতিশীলতা অর্জন করতে চায়। আর এই স্থিতিশীলতা অর্জন করার জন্য তারা নিকটস্থ যে তোমার নিষ্ক্রিয় মৌল আছে এই নিষ্ক্রিয় মৌলের আকার ধারণ করতে চায়। তো এখানেও তুমি লক্ষ্য করো ক্যালসিয়ামের শেষ কক্ষপথ যদি আমরা লক্ষ্য করি তাহলে তার শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? 2টি ইলেকট্রন আছে। অর্থাৎ তার অষ্টক পূরণের জন্য আরো 6টি ইলেকট্রনের প্রয়োজন। আর অষ্টক পূরণ করতে পারলে সে স্থিতিশীলতা অর্জন করতে পারবে। এখন তুমি লক্ষ্য করো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে তার শেষ কক্ষপথে কতটি ইলেকট্রন বিদ্যমান? 7টি ইলেকট্রন বিদ্যমান। তাহলে তার অষ্টক পূরণের জন্য মাত্র একটি ইলেকট্রনের প্রয়োজন। অর্থাৎ দেখো ক্যালসিয়ামের শেষ কক্ষপথে 6টা ইলেকট্রন হলে সে অষ্টক পূরণ করতে পারবে, আর অষ্টক পূরণ করতে পারলে সে নিষ্ক্রিয় গ্যাসের আকার ধারণ করতে পারবে, অর্থাৎ সে একটা স্টেবল অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ স্থিতিশীলতা অর্জন করতে পারবে। আবার তুমি এখানে লক্ষ্য করো ক্লোরিন তার শেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে, তাহলে আর একটা ইলেকট্রন হলে সে অষ্টক পূরণ করতে পারবে। তার মানে দেখো প্রত্যেক মৌলেরই কিন্তু অষ্টক পূরণের একটা কি থাকে? ইচ্ছা থাকে। আর এই ইচ্ছার উপস্থিতিতে মানে কারণেই মূলত এরা কি করে বলতো, এরা তখন পরস্পরের সঙ্গে বন্ধন গঠন করে। কিভাবে? এখন তুমি লক্ষ্য করো, দেখো ক্যালসিয়াম সে তো একটা ধাতু, সে কি করে, তার শেষ কক্ষপথে 6টা ইলেকট্রন প্রয়োজন। দেখো 6টা ইলেকট্রন আনার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন তার চাইতে কম শক্তি লাগবে কি বলতো, দুইটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার জন্য। এই কারণে ক্যালসিয়াম তার শেষ কক্ষপথের যে দুইটা ইলেকট্রন আছে সে দুইটা ইলেকট্রন কিন্তু সে ত্যাগ করে। অর্থাৎ ক্যালসিয়াম তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে কিসে পরিণত হয় বলতো, ক্যালসিয়াম 2 প্লাসে পরিণত হয়। অর্থাৎ দুইটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার মাধ্যমে ক্যালসিয়াম তার নিকটস্থ যে কি বলতো নিষ্ক্রিয় মৌল অর্থাৎ আর্গনের আকার সে কিন্তু ধারণ করে। ওকে, অর্থাৎ সে কিন্তু স্থিতিশীলতা ফিরে পায়। এবং এই যে ক্লোরিনের শেষ কক্ষপথে দেখো একটি ইলেকট্রন মানে দরকার। দেখো 7টা ইলেকট্রন ছেড়ে দেওয়ার চাইতে একটা ইলেকট্রন গ্রহণ করা কিন্তু খুব সহজ, যার কারণে এই যে দেখো ক্যালসিয়াম যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল সেই দুইটা ইলেকট্রন দুইটা ক্লোরিন গ্রহণ করে ফেলে। অর্থাৎ ক্লোরিন কি করে বলতো, একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু ক্লোরিন মাইনাসে পরিণত হয়। তারপরে দেখো মাইনাসে পরিণত হওয়া মানে কি, সেও কিন্তু তার নিকটস্থ যে নিষ্ক্রিয় মৌল আর্গন, সে আর্গনের আকার কিন্তু সে ধারণ করে। অর্থাৎ ক্যালসিয়াম এখানে ইলেকট্রন দান করলো, সেই ইলেকট্রন গ্রহণ করলো কে বলতো, ক্লোরিন। তাহলে এখানে ইলেকট্রনের একটা আদান প্রদান ঘটলো, আর এই আদান প্রদানের ফলে আমাদের এখানে কি হবে বলতো, একটা বন্ধন গঠনের সৃষ্টি হবে বা একটা বন্ধনের সৃষ্টি হবে বা একটা বন্ধুত্ব সুলভ আচরণের সৃষ্টি হবে। তাহলে সেই জিনিসটা কেমন চলতো সেটা একটু আমরা মানে মূলত ডায়াগ্রামের মাধ্যমে দেখার চেষ্টা করি। তাহলে দেখো এই স্থিতিশীলতা অর্জনের জন্য মূলত ক্লোরিন কি করবে, ক্লোরিন পরমাণু তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে। দেখো ক্লোরিনের তাহলে কক্ষপথ কয়টা, 4টা। তাহলে প্রথম কক্ষপথে কয়টা, দুইটা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে বলতো, সেম ভাবে 8টা ইলেকট্রন বিদ্যমান। এবং চতুর্থ কক্ষপথে কিন্তু ইলেকট্রন কয়টা বলতো, চতুর্থ কক্ষপথে ইলেকট্রন মাত্র দুইটা। ওকে, এখন এখানে কি হবে বলতো, ক্লোরিন পরমাণুর ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, ক্লোরিন পরমাণুর প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে কয়টা বলতো, দ্বিতীয় কক্ষপথে আমাদের 8টা ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে কিন্তু 7টা ইলেকট্রন বিদ্যমান। কয়টা ইলেকট্রন বিদ্যমান বলতো, 7টা ইলেকট্রন বিদ্যমান। তাহলে এখন দেখো এই যে ক্লোরিনের, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালসিয়াম কল্পনা করি, এটা হচ্ছে আমাদের ক্লোরিন। তাহলে এখন দেখো এখানে ক্লোরিনের একটি ইলেকট্রনের কি আছে, ঘাটতি আছে, আর এখানে ক্যালসিয়ামের দুইটি ইলেকট্রন বেশি আছে, যার ফলে কি হয়, ক্যালসিয়াম তার শেষ কক্ষপথের ইলেকট্রনটা কি করে বলতো, ক্লোরিনকে কিন্তু দান করে দেয়। এখন কথা হচ্ছে ক্যালসিয়ামের তো দুইটা ইলেকট্রন ছিল, তারা দান করছে কয়টা, একটা। এখন একটা ক্লোরিন তো একটা ইলেকট্রন গ্রহণ করছে, এখন আমি যদি ক্লোরিন নেই দুইটা, তাহলে এই ইলেকট্রনটাও কিন্তু আমাদের এখানে যাবে। অর্থাৎ দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে, আর এই ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে তারা কিন্তু দুজনে অষ্টকপূর্ণ হয়। কিভাবে, চলো এখন আমরা একটু সেটা দেখে আসার চেষ্টা করি। তাহলে দেখো ক্যালসিয়াম তার শেষ কক্ষপথে যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, তাহলে ছেড়ে দেওয়া মানে কি বলতো, তখন তার শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা হলো বলতো, তার শেষ কক্ষপথে কিন্তু ইলেকট্রন হলো 8টা। কয়টা, এই যে দেখো 8টা ইলেকট্রন। শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হয়েছে, 8টা ইলেকট্রন হয়েছে, ঠিক আছে।
এখন কথা হচ্ছে চতুর্থ কক্ষপথ কিন্তু তারা নাই। কেন নাই? কারণ চতুর্থ কক্ষপথে যে দুইটা ইলেকট্রন ছিল সে দুইটা ইলেকট্রন সে কিন্তু ছেড়ে দিছে। ওকে, ছেড়ে দেওয়ার ফলে তার কিন্তু চতুর্থ কক্ষপথ আর নাই। তখন এই জিনিসটাকে আমরা কি বলতেছি বলতো? ক্যালসিয়াম 2+। এটাকে আমরা কি বলতেছি? ক্যালসিয়াম 2+। ওকে, অর্থাৎ তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে তার কাছাকাছি যে আর্গন নিষ্ক্রিয় মৌল তার আকারটা কিন্তু সে ধারণ করে ফেলছে। এবং দেখো এই যে ক্যালসিয়াম যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল সেটা গ্রহণ করছে কে বলতো? ক্লোরিন। তাহলে ক্লোরিন গ্রহণ করে সে কি হয় বলতো? ক্লোরিন মাইনাসে পরিণত হয়। অর্থাৎ দেখো তার শেষ কক্ষপথে তখন কয়টা ইলেকট্রন হয় বলতো? এই যে দেখো, তাহলে দেখো এখানে হচ্ছে 8টা। এবং শেষ কক্ষপথে তুমি লক্ষ্য করো যদি আমরা একটা যেটা আদান প্রদানকৃত ইলেকট্রন সেটাকে যদি আমরা একটু স্টার চিহ্ন দিয়ে দেখাই তাহলে এটা হচ্ছে আমাদের আদান প্রদানকৃত ইলেকট্রন। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো? আদান প্রদানকৃত ইলেকট্রন। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে তখন এটা কিসে পরিণত হয় বলতো? -1-এ পরিণত হয়। এখন যদি আমি এখানে দুইটা ক্লোরিন নেই, ঠিক আছে, যদি আমি এখানে দুইটা ক্লোরিন নেই তাহলে কিন্তু দুইজনে দুইটা ইলেকট্রন গ্রহণ করলো, অর্থাৎ এইটা কিন্তু আমাদের Cl মাইনাসে পরিণত হলো। তাহলে দেখো ক্যালসিয়াম তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে অষ্টক পূরণ করলো এবং অষ্টক পূরণের মাধ্যমে সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করলো। এবং ক্লোরিন তার শেষ কক্ষপথে এই যে ধাতুর ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে সেও কিন্তু অষ্টক পূরণ হলো, অর্থাৎ সে নিজেও কিন্তু স্থিতিশীলতা অর্জন করলো। তার মানে দেখো এই যে এর মধ্যে যে আয়নিক বন্ধনটা গঠিত হয়েছে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আসলে কিন্তু ক্যালসিয়াম ক্লোরাইডটা গঠিত হলো। আশা করি ডায়াগ্রামটা আমরা বুঝতে পেরেছি এবং কিভাবে আসলে এই প্রশ্নটার অ্যান্সার লিখতে হবে সেটাও আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো যদি এটা আমরা বুঝে থাকি তাহলে এখন আমরা কোথায় চলে যাব বলতো? আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করব। ওকে, এখন আসো ঘ নম্বর প্রশ্ন কি বলছে বা ঘ নম্বর প্রশ্নটা আমরা কিভাবে সলভ করতে পারি। দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে এক নম্বর অণুটির বন্ধন গঠনের ক্ষেত্রে অষ্টক এবং দুইয়ের নিয়মের মধ্যে কোনটি প্রযোজ্য হবে? অষ্টক নিয়ম প্রযোজ্য হবে নাকি দুইয়ের নিয়ম প্রযোজ্য হবে? অর্থাৎ SO3 এর ক্ষেত্রে। দেখো SO3 এর মধ্যে কোন বন্ধনটা বিদ্যমান বলতো? সমযোজী বন্ধন বিদ্যমান। চলো প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। দেখো SO3, এই SO3 এর মধ্যে কোন বন্ধন বিদ্যমান? এটার মধ্যে সমযোজী বন্ধন বিদ্যমান। সমযোজী কিভাবে বলতো সেটা একটু আমি যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, সমযোজী বন্ধন। ওকে, কারণ আমরা জানি অধাতু এবং অধাতু যখন বন্ধন গঠন করে তখন সেটাকে আমরা কি বলি বলতো? সমযোজী বন্ধন বলি। তাহলে অধাতু এবং অধাতু যখন বন্ধন গঠন করে তখন সেটাকে আমরা কি বলি বলতো? সমযোজী বন্ধন বলি। ওকে, তাহলে দেখো অধাতু অধাতু বন্ধন গঠন করলে সেটাকে আমরা বলি সমযোজী বন্ধন। এখন তুমি লক্ষ্য করো সালফার, তার উচ্চারণের শেষে আম নাই, মানে সে একটা অধাতু। অক্সিজেন, তার উচ্চারণের শেষে আম নাই, সেও কিন্তু একটা অধাতু। তার মানে বুঝতেই পারতেছি এখানে সালফারও একটা অধাতু, অক্সিজেনও একটা অধাতু।
তার মানে এখানে কিন্তু দুইটা অধাতু, সো এখানে কোন বন্ধন বিদ্যমান? সমযোজী বন্ধন বিদ্যমান। এখন দেখো অধাতু কি করতে চাই? ইলেকট্রন কিন্তু গ্রহণ করতে চাই। একটা অধাতু কি করতে চায়? ইলেকট্রন গ্রহণ করতে চায়। এখানে অধাতুটা কি করতে চায়? ইলেকট্রন কিন্তু গ্রহণ করতে চায়। তাহলে দেখো দুইজনে ইলেকট্রন এখানে গ্রহণ করার প্রবণতা দেখাচ্ছে, তাহলে ইলেকট্রন ত্যাগ করার মতো কেউ আছে? নাই। তার মানে তখন কি হবে বলতো? এরা দুইজন পরস্পরের কাছে ইলেকট্রন শেয়ার করবে, আর এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে মূলত আমাদের সমযোজী বন্ধনটা কিন্তু গঠিত হবে। সমযোজী বন্ধনটা কি হবে? গঠিত হবে। আচ্ছা, এখন চলো আমরা একটু ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখার চেষ্টা করি যে কে আসলে কয়টার জন্য অষ্টক পূরণ করতে পারতেছে না, সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো সালফার হচ্ছে কত? 16। তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কত আসে? 1s2 2s2 2p কত বলতো? 6। 3s2 3p কত বলতো? 3p হচ্ছে 4। তাহলে দেখো সালফারের শেষ কক্ষপথ যদি আমরা লক্ষ্য করি, শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 6টি, তাহলে অষ্টক পূরণের জন্য ইলেকট্রন আরো প্রয়োজন কতটি বলতো? 2টি। তাহলে দেখো সালফারের ইলেকট্রন, সালফারের যদি আমরা অষ্টক পূরণ করতে চাই তাহলে সেক্ষেত্রে কয়টা ইলেকট্রনের প্রয়োজন বলতো? 2টা ইলেকট্রনের কিন্তু প্রয়োজন। আবার তুমি যদি লক্ষ্য করো এখানে অক্সিজেন, তাহলে অক্সিজেনের যদি ইলেকট্রন বিন্যাস করা হয়, অক্সিজেন কত বলতো? অক্সিজেনের ক্ষেত্রে 8। তাহলে দেখো ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p কত বলতো? 2p আসলে 4। তাহলে তুমি এখানে লক্ষ্য করো অক্সিজেনের যদি শেষ কক্ষপথ লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে মূলত হচ্ছে 6টি। তাহলে এর অষ্টক পূরণের জন্য আসলে ইলেকট্রন কয়টা প্রয়োজন বলতো? 2টা ইলেকট্রনের প্রয়োজন। তার মানে সালফারের অষ্টক পূরণের জন্য 2টা ইলেকট্রনের প্রয়োজন, আবার অক্সিজেনের ইলেকট্রন মানে অষ্টক পূরণের জন্য কিন্তু 2টা ইলেকট্রনের প্রয়োজন। এখন তুমি লক্ষ্য করো দুইজনেরই দুইটা করে ইলেকট্রন প্রয়োজন অষ্টক পূরণের জন্য, আর যে অষ্টক পূরণ করতে পারলে সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করতে পারবে, বুঝতেই পারতেছি। তাহলে তখন কি হয় বলতো, আসলে সালফারও এখানে ইলেকট্রন দান করতে পারে না, অক্সিজেনও ইলেকট্রন দান করতে পারে না। তখন কি করে বলতো, এরা নিজেদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগি বা ইলেকট্রন শেয়ার করার একটা প্রবণতা দেখায়, আর এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কি হয় বলতো, সমযোজী বন্ধনটা গঠিত হয়। আসলে ডায়াগ্রামের মাধ্যমে দেখলে জিনিসটা আমরা বুঝতে পারবো। চলো জিনিসটা আমরা আগে ক্লিয়ার করে ফেলি, তারপর আমরা দেখতেছি অষ্টকের নিয়ম নাকি দুইয়ের নিয়ম কোনটা ফলো করতেছে সেটা একটু দেখার চেষ্টা করব। তাহলে এখন দেখো আমি যদি সালফারের ইলেকট্রন বিন্যাস করি তাহলে সালফারের প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন বলতো? প্রথম কক্ষপথে হচ্ছে 2টা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন বলতো? দ্বিতীয় কক্ষপথে কিন্তু 8টা ইলেকট্রন। এবং তৃতীয় কক্ষপথ যদি আমরা একটু লক্ষ্য করি, তৃতীয় কক্ষপথে আমাদের ইলেকট্রন থাকে কয়টা বলতো? ইলেকট্রন থাকে হচ্ছে 6টা। কয়টা? 6টা। তাহলে দেখো এই হচ্ছে আমাদের 6টা ইলেকট্রন। এখন কথা হচ্ছে আমাদের অক্সিজেন এখানে আছে কয়টা বলতো? 3টা। তাহলে দেখো অক্সিজেন যদি আমি লক্ষ্য করি তাহলে প্রথম কক্ষপথে কয়টা বলতো অক্সিজেনের? প্রথম কক্ষপথে হচ্ছে 2টা ইলেকট্রন। ওকে, প্রথম কক্ষপথে 2টা, এবং এই যে দেখো দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা বলতো? 6টা। তাহলে এই যে 2টা, এই যে 2টা, দেখো এখানে কিন্তু পরস্পর এরা কিন্তু কি করলো বলতো, ইলেকট্রনটা কিন্তু এরা শেয়ার করলো। এই যে দেখো, এই যে এখানে কিন্তু ইলেকট্রনটা এরা কি করছে, শেয়ার করছে। আচ্ছা এই কালারটা মনে হয় দেখা যাবে না, আমি একটু অন্য কালারটা নিয়ে নেই।
দেখো আমরা যদি দেখার চেষ্টা করি, এই যে দেখো এখানে কিন্তু অক্সিজেন এবং সালফারের দুইটা করে ইলেকট্রন শেয়ার হইলো। ওকে, সেম ভাবে তুমি যদি লক্ষ্য করো তাহলে এখানেও কিন্তু একটা কি করবে, একটা অক্সিজেন কিন্তু ইলেকট্রন শেয়ার করবে। তার মানে দেখো এই যে এখানে একটা অক্সিজেন শেয়ার হবে। ওকে, তাহলে দেখো এখানে হচ্ছে দুইটা, এই যে দেখো দুইটা, দুইটা, এই হচ্ছে দুইটা, অর্থাৎ ছয়টা ইলেকট্রন, ঠিক আছে। আবার সেম ভাবে তুমি লক্ষ্য করো এখানেও কিন্তু আমাদের কি বলতো আরেকটা অক্সিজেনের শেয়ার হবে ইলেকট্রন। তাহলে ইলেকট্রন শেয়ার করলে দেখো এই যে ছয়টা ইলেকট্রন, এই যে টোটাল ছয়টা ইলেকট্রন। তাহলে দেখো তিনটা অক্সিজেন তিন দিক থেকে কিন্তু শেয়ার করলো, ভালোভাবে জিনিসটা বোঝো। তাহলে দেখো এখন কথা হচ্ছে এখানে কিন্তু এই অক্সিজেন এবং সালফার ইলেকট্রন শেয়ার করলো। আবার তুমি যদি লক্ষ্য করো, তাহলে আমি অন্য কালি দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখো এই ইলেকট্রন এবং দেখো এখানে অক্সিজেন এবং সালফার শেয়ার, এখানে দেখো অক্সিজেন এবং সালফার শেয়ার, এখানে দেখো অক্সিজেন এবং সালফার শেয়ার। এখন এই শেয়ারের মাধ্যমে আসলে কি হইলো বলতো? শেয়ারের মাধ্যমে দেখো অক্সিজেনের শেষ কক্ষপথে যদি আমি লক্ষ্য করি অক্সিজেন, তাহলে এখানে 1 2 3 4, ওকে। আবার দেখো 1 5 6, এই দেখো 7 8, অর্থাৎ অক্সিজেন কিন্তু অষ্টক পূর্ণ। আবার দেখো এই অক্সিজেনের ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8, দেখো এই অক্সিজেনও কিন্তু অষ্টক পূর্ণ। আবার তুমি যদি লক্ষ্য করো দেখো এই অক্সিজেন 1 2 3 4 5 6 7 8, দেখো এই অক্সিজেনও কিন্তু অষ্টক পূর্ণ। অর্থাৎ তিনটা অক্সিজেনই কিন্তু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা অষ্টক পূর্ণ হলো। অষ্টক পূর্ণ হওয়া মানে কি বলতো? অর্থাৎ সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করে ফেললো। এখন কথা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু সালফার যে ছিল সে কি অষ্টক পূর্ণ করতে পারছে? চলো তো আমরা একটু সেটা দেখে আসি। যদি আমরা সেটা একটু দেখার চেষ্টা করি তাহলেই বুঝতে পারবো যে আসলে এখানে আসলে কোন ঘটনাটা ঘটছে, দুইয়ের নিয়ম নাকি অষ্টকের নিয়ম। ওকে, তাহলে দেখো আমরা যদি সেটা একটু দেখার চেষ্টা করি, এখন তুমি লক্ষ্য করো এখন হচ্ছে আমরা সালফারের ক্ষেত্রে গণনা করব। কার ক্ষেত্রে গণনা করব? সালফারের। আচ্ছা, সালফারের শেষ কক্ষপথে যদি গণনা করি এখানে কয়টা ইলেকট্রন আছে? চারটা, এখানে চারটা, আটটা এবং এখানে চারটা, কয়টা হলো বলতো? টোটাল 12টা। অর্থাৎ সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন কিন্তু এখন হয়ে গেছে কয়টা বলতো? 12টা। আচ্ছা, অষ্টক রুলস মানে আমরা কি পড়ে আসছি বলতো? অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন দ্বারা যদি কক্ষপথ পূর্ণ থাকে তখন সেটাকে আমরা বলি অষ্টক পূর্ণ, যেটাকে আমরা বলতেছি অষ্টক রুলস বা অষ্টক নিয়ম। আর দুয়ের নিয়মটা কি বলতো? দুয়ের নিয়মটা হচ্ছে শেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান যদি থাকে তাহলে সেটাকে আমরা বলি দুয়ের নিয়ম ফলো করতেছে বা দুয়ের নিয়ম মেনে চলতেছে। এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে যে এই SO3 যৌগের ক্ষেত্রে সে কি অষ্টক পূর্ণ বা অষ্টক সূত্র মানবে নাকি দুইয়ের নিয়ম মানবে? এখন আমার অ্যান্সার হচ্ছে এটি অষ্টক নিয়ম আসলে মানবে না, এটি আসলে দুইয়ের নিয়ম মানবে। কারণ অষ্টক নিয়মের কথা কি ছিল? শেষ কক্ষপথে, কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন বিদ্যমান থাকবে? 8টি। কিন্তু আমি দেখতে পারলাম এখানে সালফারের শেষ কক্ষপথে কতটি ইলেকট্রন বিদ্যমান? অর্থাৎ 12টি ইলেকট্রন বিদ্যমান। তার মানে 8টার চাইতে ইলেকট্রন কি হয়ে গেছে? বেশি হয়ে গেছে। সো এই ঘটনাটাকে আমরা বলতেছি হচ্ছে অষ্টক সম্প্রসারণ। এই ঘটনাটাকে আমরা কি বলতেছি? অষ্টক সম্প্রসারণ। অর্থাৎ সে কিন্তু অষ্টক নিয়ম মানলো না। অষ্টক নিয়ম কখন মানতো? যদি তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকতো তাহলে আমরা বলতে পারতাম হ্যাঁ সে অষ্টক রুলস মেনে চলছে। ওকে, এখন আসো, সে দুইয়ের নিয়মটা কিভাবে মানছে তুমি লক্ষ্য করো। দুইয়ের নিয়মটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন থাকতে হবে। জোড়া মানে কি? দুইটা দুইটা করে। দেখো এখন যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু এক জোড়া, এই যে এক জোড়া, দেখো এখানে এক জোড়া, এই যে দেখো এক জোড়া, এই যে দেখো এক জোড়া, এই যে দেখো এক জোড়া। অর্থাৎ সালফারের শেষ কক্ষপথে কিন্তু জোড়া ইলেকট্রন বিদ্যমান। তার মানে যেহেতু জোড়া ইলেকট্রন বিদ্যমান, তার মানে বুঝতেই পারতেছি SO3 আসলে কি বলতো, অষ্টক নিয়ম মানে না, আসলে সে দুইয়ের নিয়ম মেনে চলে। কার নিয়ম মেনে চলে বলতো? দুইয়ের নিয়ম মেনে চলে, দুইয়ের নিয়ম মেনে চলে। ওকে, তাহলে আশা করি তোমাদের অ্যান্সার তোমরা পেয়ে গেছো। তাহলে SO3 এর ক্ষেত্রে আসলে কোন ঘটনাটা ঘটে? SO3 এর ক্ষেত্রে আসলে অষ্টক সম্প্রসারণ ঘটনাটা ঘটে। আসলে এই ঘটনাগুলো কেন ঘটে? আসলে সকল পরমাণুই চাই হচ্ছে নিষ্ক্রিয় হতে বা হচ্ছে স্থিতিশীলতা অর্জন করতে, আর এই স্থিতিশীলতা অর্জনের জন্যই মূলত এই ব্যতিক্রমগুলো ঘটে। আশা করি তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার তোমরা পেয়ে গেছো। তাহলে দেখো আমাদের বইয়ের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সহজে ভিডিওতে এসে তুমি কিন্তু তোমার সমাধান নিয়ে নিতে পারলে। তাই বলা হচ্ছে যে বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তাই দেরি না করে অতি দ্রুত তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন অনলাইন পেজ থেকে বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।